আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহিয়াকুম সুম্মা ইয়ুমিতুকুম সুম্মা ইয়ুহিকুম সুম্মা ইলাইহি তুরজাউন আল্লাহু আকবার বান্দারে তুমি তো জানো না আমি কত মায়া করে তোমার তোমার চেহারাটারে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি একটার পাশে আরেকজন বসা আছে আমার ভাইয়েরও নাক আছে আমারও নাক আছে আমার সঙ্গে বাইরের নাক মিলে আমার চোখ আছে আমার বাইজানের চোখ আছে এই চোখের সাথে কি এই চোখ মিলে আমার ঠোঁট আছে ভাইয়ের ঠোঁট আছে এবার বলুন ঠোঁটের সঙ্গে কি ঠোঁটের মিল আছে দুইজন না এখানে হাজার হাজার মানুষ আছেন হাজার হাজার মা বোনরা আছে একজনের চোখের সঙ্গে আর একজনের চোখের কি কোনো মিল আছে আপনারা জবান খুলে কন এই সুন্দর ডিজাইনার হল একজন জবান খুলে বলুন তিনি কে

মুস্তফাই সেই যান আমি মুস্তফাই একটা জবান বন্ধ রাখবেন না মহাবতে মায়ার শরী বলুন সোহান আল্লাহ বলে বান্দারে ও বান্দা তোরে আমি আল্লাহ নিজরা তোর ভিতরে আমি আল্লাহ একটা জিব্বা দিছি জিব্বার মধ্যে থুতু লাগাইয়া বিজয়া দিছি যদি বিজয়া না দিতাম বস্তি কয় মাসে বছর গাছ গলাটা শুকনা থাকলে কথা বলতে পারতে না জিব্বা পারতে না শুকাইতে শুকাইতে জিব্বা ফাইটটা যাইতো আমি আল্লাহ এই এই তরে দিছি অথচ এই থুতু দেখলে কেউ ঘৃণা করে অথচ থুতুর ভিতরে কত মায়া শীতকা হার মেরে কি সবান আল্লাহ বলা যাবে না তুমি মনে চোখের কুড়াই যে পাতিগুলা দিছে অনর্থক বড় বড় বিপদ থেকে এই পাতিগুলো কল দে বিপদ আসতেছে চোখের মধ্যে ওই দুই আঘাত লাগে না রে বাবা এই জন্য আল্লার গুলালাম বান্দারি ও বান্দা তোরে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি ফি আইয়ে সুরিম আসা আর অ বান্দা বান্দারা আমি আল্লাহ তোরে নিজের হাত দিয়া বানাইয়া এই জায়গার মধ্যে আমি তোরে চোখ দিছি আমি আল্লাহ কত সুন্দর পৃথিবী বানাইছি তুই দেখার জন্যে দেখা দেখা আমি আল্লাহকে গবেষণা করার জন্য প্রাণ দয়াহাল রে গৃহস্থেরা দলে দলে হাস মুরগি কতই পালে সন্ধ্যা হলে ডাক দিয়ানে ঘোরে রে গৃহস্থেরা দলে দলে হাস মুরগি কতই পালে সন্ধ্যা হইলে ডাক দিয়ানে ঘোরে যার যত পালিত ছিল সকলরে তো ঘরে নিল যার যত পালিত ছিল সকলরে তো ঘরে নিল আমি একা রইলা মন্দ কারে প্রাণ রে সন্ধ্যা হইল না দিলে দিনে না মোরে বৃষ্টি পড়তেছে রজবের বৃষ্টি না রহমতের বৃষ্টি

আপনার ঘরের ভিতরে হাঁসের বাচ্চা আছে না কাজ কি বানান যা রে বেড়া বানাইলে ওয়াশ করতে পারবো কে বাইরে বাপ ঢাইবো বানাইয়া সব করুন যা করুন যা একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং বানালে আসতে বাবা ওয়াজ কিন্তু বানাই করেন জানা ওয়াজ যা আছে তাই করতে হয় কথা কই হাসের বাচ্চা পুকুরে সারছে সকাল আটটার সময় ওইটা আসর নামাজের টাইমে দেখে বাচ্চা বাড়িতে ফিরে নাই মগরিবের নামাজ হয়ে গেছে বাচ্চা ফিরে নাই তখন মালিক বাচ্চা বাচ্চাগুলো গেছে বাচ্চার মায়া পইরা ওই মালিকের পুকুরের পার যায় যায় ডাক ডাকি রে বাবা ডাক দে হাসটা কোথায় আছে আসার জন্যে ও যুবকের দল। এবার হাসের বাচ্চার মায়া মালিকে পুকুরের পার যায় খুঁজে বাড়ি খুঁজে ঘরে ঘরে খুঁজে বাচ্চার মায়া আল্লাহ বলে বান্দারি আমি আল্লাহ তোরে বড় মায়া কুইরে বানাইছি কুটি কোন মায়া আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি ও বান্দা তুই যখন গুনা করস আর আমি অপেক্ষা করি ওই নামটা তোরে কখন ডাক দিবি রহমান গাফুরো গফার ভল্লভ ভদ্র দোকান কেনা আর চিৎকার গান কেনা ল হ বা দয়ার মালিককে মায়াহার মালিককে হাই র আমার ভৈরবের বাবা বৃষ্টি দেওয়ার মালিকের বৃষ্টি দেওয়ার মালিকের আমার বাবারা কি নাবা কারণ

বাবা নামdesk মারhaba জরেগণ মনে আপনি একটু কষ্ট দিতেছে আমি কিন্তু ভিতর থেকে ওয়াজ করতেছি আপনাদের আমার থেকে বাইরেতে মন করতেছেন আমি কলিজার ভিতর থেকে ওয়াজ করতেছি আমার কথা একটা আজকে যেমনে বইছি গোলামালো এইভাবেই যেন হাশরের মাঠে নবীর সাথে থাকতে পারি রাদি রাজি আছেন না নাই আল্লাহ আর যারা রাজি আছেন না নাই আল্লাহ কবুল করুক আমিন আর যারা গনা আমিন এই জন্য আল্লাহ গো বান্দারা আমি আল্লাহ দুইটা নাম দিয়েছি একটা হলো রহমান আর একটা হলো রহিম এই নাম দিয়া যখন তুই তৌবা কইরা আমি আল্লাহর কাছে পাহাড় পরিমাণ গুণা লইও যদি চোখের পানি ফালায় যদি কান্দস আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদের জীবনের গুণাগুলো ক্ষমা করে দিব আল্লাহ রাব্বুল আলামিন বলে ও মিনহা ফানা নাকুনকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি এই মাটিতেই তোমাকে দাফন করা হবে এই মাটি থেকেই তোমাকে উঠাইয়া হাশরের ময়দানে একত্রিত করা হবে আপনারা জবান খুলে কোন আমাদের আসল করেন নাম কি এই কবর বড় সাংঘাতিক অন্ধকার কেমনে কবরে পড়ে থাকবো একটু কারণ গেছে কেউ কাউরে দেখি না কিন্তু যুবক এবার কবরে মধ্যে যাওয়ার পরে সাইনেও মাটি বামেও মাটি সামনেও মাটি পিছনেও মাটি উপরেও মাটি নিচেও মাটি এত ছোট একটা ঘর আল্লাহ কয় বান্দারে ওই ঘরের মধ্যে তোমাকে আসতে হবে এই কবর কাহার জন্য জান্নাতের বাগান আবার কাহার জন্য জাহান নামের গর্ত আপনারা জবান খুলে কোন রহমত দেওয়ার মালিক এবার আমার যুবক বাইরা এই মাটি থেকে আমার বানাইছে কেমনে আল্লাহ কয় অজিবরা ও জিব্রাইল আমি দুনিয়ার জমিনটা এত সুন্দর করে সাজাইছি আল্লাহ মাশাআল্লাহ ওচ্চা বাক আল্লাহ বান্দা আমি বান আমি দুনিয়ার মধ্যে বান্দাকে পাঠাবো এত সুন্দর করে জমিনটা বানাইলাম বান্দা দুনিয়ার জমিনে চলবে আমি আল্লাহ সুন্দর করে একটা খুঁটি বিন আসমান সাদ বানাইলাম একটা খুঁটি আমি লাগাই নাই বান্দা দুনিয়ার জমিনে চলবে আমি আল্লাহ আকাশের মধ্যে একটা সূর্য লাগাইয়া দিলাম বান্দা এই দুনিয়ার মধ্যে চলবে গো আমি আল্লাহ একটা সুন্দর রাতের বেলা তারকা যুক্ত চাদ লাগাইয়া দিলাম আমার বান্দা দুনিয়াতে পাঠাবো তুমি দুনিয়ার মধ্যে যাইয়া এক মুঠো মাটি নিয়ে আসো জিব্রাইল আলাইহিস সালাম মাটি নেওয়ার জন্য আসলেন মাটি নেওয়ার জন্য যখন তিনি আসছে মাটি ডাক দিয়া কয় জিব্রাইল কেন আইছো গো ও আরসি মাটি নেওয়ার জন্য কয় কেন ও আল্লাহ বলছে দুনিয়ার মধ্যে প্রতিনিধি পাঠাবে কারণ মাটি তো বালা কইরাই জানে এই দুনিয়াতে মানুষ আসার আগে আমার আল্লাহ জিন জাতি পাঠাইছে তিন জাতি অত্যাচার করছে বিচার করছে এত আল্লাহর সঙ্গে নাফরমানি করছে মাটি ডাক দিয়া গো জিবরাইল না না এই মাটি নি আল্লাহ প্রতিনিধি বানাইয়া দুনিয়ার মধ্যে পাঠাবে এই মানুষ দুনিয়াতে নাইম মারামারি করবে কাটাকাটি করবে আমি মাটি এটা সহ্য করতে পারবো না মাটির কান্না দেখে জিবরাইল আলাইহিস সালামের মায়া লেগে গেছে এই জিবরাইল কত বড় জানেন নি যে মাথায় যদি শ্বাস তের অনুদানী পানি ডালিয়া দেয় এক ফোঁটা পানি ও জমিতে পরবে না জি কত বড় জানেন যার ডানা হলো ছয় কত একটা কতো আর জোরে গনে কয় স ছয় শত দানা একটা ডানা থেকে একটা দানা যদি দুনিয়ার জমিনে বিছায়া দেয় সারাটা পৃথিবী নিশানা হয়ে যাবে এত বিশাল বড় জিবরাইল এই জিবরাইলে মাটির কান নাই মায়া লেগে গেছে আল্লাহ বলে ও জিবরাইল মাটি আর কান নাই কেন এ মায়ায় পড়ে গেছি মায়ায় পড়ে গেছি মায়ায় পড়ে গেছি এরপরে আমার আল্লাহ হযরতি میکাইল আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন এবার میکাই আলাইহিসসালাম আসার পর মাটি ডাক দিয়া গো মিকাইল কেন তুমি এসেছো মিকাইল সালাম বলে জি ও মাটি ও মাটি আমার আল্লাহ বানাইছে তোমার বুক থেকে মাটি নেওয়ার জন্য জিব্রাইল আলাইহিস মিকাইল ডাক দিয়া কই না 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 এই মাটি নিয়া প্রতিনিধি বানাইলে এই প্রতিনিধি আমার মাটির বুকের মধ্যে চইলা চইলা আল্লাহর সঙ্গে না ফরমানি করবে আমি মাটি এটা সহ্য করতে পারবো না আমি দিতে পারবো না এবার মেখে লালে সালাম চলে গেল আমার ও বাবা কি বাসায় ওয়াজ করলে আপনারা বুঝবেন রে বাবা আমার আল্লাহ বলে ও ইসরাফিল তুমি চাইয়া মাটি নিয়ে আসো ইসরাফিল ইশরাফিল ইসালাম আসলেন মাটির মায়ের কান্নায় পড়ে গেল এবার আল্লাহ বলে আজরাই il allah